আগের জায়গায় চলে আসবে।
আগের জায়গায় চলে যাবে।
এই যে এটা 100% প্লাস রাবার, স্পঞ্জ করেন, এটা কিন্তু ডোপ পড়বে না।
এই যে দেখেন,
এই যে এগুলো আর কি ডোপ পড়ে না, আর এইটা আপনার ডোপ পড়ে কিন্তু।
এটা সামনের দিকে একটু বাঁকানো দেখেন,
হ্যাঁ, বাঘ সামনের দিকে একটু কার্ভ হয়ে তারপর এখানে আসছে, এখানটা মোটা আবার এখানটা পাতলা। ওয়ান কোম্পানি, এটা বসুন্ধরা, এটা বাটা কোম্পানি, 90 বছর গ্যারান্টি বাটা, বসুন্ধরা 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
জি, আকিজের, এটা হচ্ছে সোয়ান, এটা হচ্ছে কার্মো, এটা হচ্ছে অ্যাপেক্স, এটা হচ্ছে সোয়ান। এইখানে কিন্তু মোটা
এটা উপরের থেকে আইসা আস্তে আস্তে মোটা হয়ে আইসা একটু নিচে নামছে, কাপড়ে বুসকে উঠবে না।
নিচে নামছে। না না, এক বুশ করলে পৃথিবী থাকবে না, এই কাপড় যদি বুশকে ওঠে।
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখেন।
কাপড়টা যাদের কফি কালার শেড ভাল লাগে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসে রয়েছি। আর বিক্রমপুর বেডিং হাউস থেকে চমৎকার চমৎকার সোফার ফোম কাভার দেখাবো। এটা হচ্ছে একবারে যাত্রাবাড়ি চৌরাস্তা, আপনারা দেখেন যাত্রাবাড়ি চৌরাস্তার সাথে পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে। আর পপুলার ডায়াগনস্টিক সেন্টারের একটু সামনে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস। আমরা বিক্রমপুর বেডিং হাউসে যাচ্ছি। আর এই শোরুমটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো দেখেন, হ্যাঁ অনেক সুন্দরভাবে এই পাশে সোফার ফোম কাভার থেকে শুরু করে সবকিছু। এই পাশে দেখেন বিভিন্ন ব্র্যান্ড আছে, সুপার আছে, সুপার এক্সট্রা আছে, যারা 6G নিতে চান 6G, Schwann আছে, কার্মো আছে, সব ধরনের সোফার ফোম এবং ফোম কাভার আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে রবিন ভাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ফোম কিনবেন অবশ্য তারা বাসার জন্য ভালো ফোম পাই চাচ্ছেন, ক্লিয়ার? আমরা মূলত এটা কিন্তু পাইকারি প্রতিষ্ঠান, এখানে কিন্তু হ্যাঁ সব দামে আমরা মূলত পাইকারি বিক্রি করি।
আপনার কাছে কি ভাই সব ধরনের দামি কম দামি?
তো পাইকারির পাশাপাশি খুচরা বিক্রি করে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে পাইকারি যে কিনতে আসে সে ফোম নিবে 10 সেট, আর যে খুচরা নেবেন সে নেবেন 1 সেট।
আচ্ছা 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 আচ্ছা, এক সেট
তো যেহেতু 1 সেট নেবেন সেহেতু বাসার জন্য কোনটা নেবেন, ভালোটাই নেবেন।
ভালোটাই নিবেন।
তো এখন ফোমের ভিতরে বিভিন্ন ডিজাইন ফোম আছে, যেমন খেয়াল করুন এখানে কিন্তু একটা ডিজাইন ফোম, হ্যাঁ এই যে এখান থেকে কিন্তু হ্যাঁ বাঘ সামনের দিকে একটু কার্ভ হয়ে তারপর এখানে আসছে, এখানটা মোটা আবার এখানটা পাতলা, এটাকে বলে ইউকে ডিজাইন।
এটা দেখেন এই ডিজাইন, ও এটা সামনের দিকে একটু বাঁকানো দেখেন। আচ্ছা, ইউকে ডিজাইন।
হ্যাঁ, এটা বাইরে এই ডিজাইনে চলে। যেমন এইটা হচ্ছে আপনার কি কোম্পানি, বাটা কোম্পানি।
আচ্ছা
তারপর এইখানে আরেকটা ডিজাইন রাখা আছে, এইটা আসেন, এইটা হচ্ছে আপনার সোয়ানের।
আচ্ছা
এখন যার যেটা ভালো লাগে আমরা সব কোম্পানি বিক্রি করি। এটার সিস্টেম হচ্ছে এই নিচের পাশটা কি ভারী, আর এই পাশটা কি, এই পাশটা আসতে কার্ভ হয়ে উপরের দিকে আসছে, এটা অন্যরকম ডিজাইন।
আচ্ছা
কাবার সেলাই করার পর আপনি এইরকম হবে, এই যে এইখান থেকে কিন্তু এরকম হয়, খেয়াল করছেন?
আচ্ছা, এই যে সেলাই করার পরে, আচ্ছা
এটা আমি দেখাচ্ছি। তো এইটা গেল ডিজাইন ফর্ম। তারপর এই যে একটা ডিজাইন, এগুলোকে বলে আপনার চিটাগং ডিজাইন। হ্যাঁ, চিটাগং ডিজাইন।
চিটাগং ডিজাইন।
যেমন এটা সোয়ান কোম্পানি, এটা বসুন্ধরা, এটা বাটা কোম্পানি। তো এই গেল ডিজাইন ফর্ম। তারপর এইখানে আছে প্লেন ফর্ম, এটা হচ্ছে আপনার বাটা, 90 বছর গ্যারান্টি বাটা।
আচ্ছা, কি বলেন, 90 বছরের গ্যারান্টি?
এটা হচ্ছে হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার বসুন্ধরা।
আচ্ছা
তারপর এটা হচ্ছে আপনার আকিজের, তারপর এটা হচ্ছে বাটা, এটা হচ্ছে সোয়ান, এটা হচ্ছে কার্মো, এটা হচ্ছে অ্যাপেক্স, এটা হচ্ছে সোয়ান আক্তার।
আচ্ছা
তো মূলত সব ফোম আছে। তারপর কাপড়ের ক্ষেত্রে এখানে কিন্তু হিউজ গস কাপড় আছে, যাদের ফিক্স বা গস কাপড় দরকার তারাও নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এখানেও কিন্তু অনেক কাভার রাখা আছে।
অনেক ধরনের কাভার রাখা।
হ্যাঁ, তো এখন ভিউয়ার্স ভালো ফোমটা আপনারা কি নেবেন সেটা আজকে দেখাবো।
আচ্ছা, ফোম তো অনেক, এর মধ্যে ভালো খারাপ কিভাবে বুঝবো?
এখন ভালোটা আপনারা বুঝবেন কিভাবে, রাবার ফোমটা, যেমন রাবার ফোমটা বুঝবেন, যেমন আমি এটা 100% প্লাস রাবার, টু রাবারটা লাও টেভেন্সিটা নিও।
আচ্ছা,
তো এটা হচ্ছে 90 বছর গ্যারান্টি।
ওকে,
এখন বিষয়টা ভাই অনেকে হাস্যকর বিষয়, ভাই মানুষও আছে না 90 বছর গ্যারান্টি, কথা ঠিক, আমার আপনার এখনই এক সেকেন্ডে মরতে পারে, কিন্তু জিনিসটা ঠিকই থেকে যাবে। তারা 90 বছর গ্যারান্টির কারণ হচ্ছে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য আমি দেখাই। এই জিনিসটা কি, এইটা রাবার, এই রাবারটা যখন আপনি টান দিয়েছেন এই যে ছেড়ে গেছে না, আগের জায়গায় চলে গেছে।
আচ্ছা, একটা রাবার, হ্যাঁ, আগের জায়গায়।
তো এটাও কি রাবার। তো এখন একটা রাবার ফোম দেখেন আপনি কিরকম স্পঞ্জ করে, এটার এনার্জিটা একটু আপনারা দেখবেন।
আচ্ছা,
এই যে ফোমটাই ভাঁজ করলাম, হ্যাঁ ভাঁজ হবে।
যত ভাঁজ করব, আচ্ছা,
এখন এই যে একটু ক্যামেরাটা মারেন ভাই, এই জিনিসটা যদি রাবার হয় ছেড়ে দিলে ওর হাতের কাছে চলে গেছে, এইটা যদি ছেড়ে দিত কোথায় আসবে, আগের জায়গায় চলে আসবে।
আগের জায়গায়, আগের জায়গায় চলে যাবে।
এই যে এটা 100% প্লাস রাবার ফোম।
এই যে দেখেন, আগের জায়গায় চলে গেছে।
তো এই ফোমটা যারা নেবেন এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, 90 বছরের গ্যারান্টি।
আর 10 পিস ফোমের দাম 6500 টাকা, গ্যারান্টি সহকারে।
500 টাকা, 90 বছরের গ্যারান্টি, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর এইটা যদি আপনারা এভাবে ডোপ দেন, খেয়াল করবেন স্পঞ্জ করেন, এটা কিন্তু ডোপ পড়বে না, একদম উঠে যাবে, দ্রুত গতিতে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোপ পড়বে না, দেখেন।
অনেক ফোম আছে চাপ দিলে ডোপ পড়ে, কিন্তু এটা কোনো ডোপ পড়বে না। এটা আপনারা যেভাবে রুটির মতো ভাঁজ করতে পারবেন, এই যে এগুলো স্পঞ্জ এরকম করবে।
আচ্ছা আচ্ছা, যে জায়গায় দিবেন আগের জায়গায় চলে যাবে।
তো এখন এইটা যাদের ভালো না লাগবে এটা রাবার ফোম।
আচ্ছা
এখন অনেকের কোম্পানির ক্ষেত্রে বিশ্বাস আছে, যার বাটা ভালো না লাগে সে অন্যটা নিতে পারবেন। তো এটা 10 পিস ফোম পরে 6500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে,
তো এইটা আর এখন ভিউয়ার্স কথা হচ্ছে, আপনার ইউটিউবে ভিডিও দেখবেন যে ভাইটা প্রবাসে আছেন বা দেশে আছেন, এখন আমার কথা ভাই কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিতে পারবেন।
যাচাই বাছাই।
বা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে পুরো দোকানটা দেখবেন, তারপর আপনার পয়সা যদি আল্লাহ পাক আমার রিজিকে লিখে রাখে তখনই আপনি কি করবেন, নিবেন ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে বাটা। তারপর এইটা হচ্ছে আপনার বসুন্ধরা, এটা 90 বছর গ্যারান্টি, সুপার এক্সট্রা, এটাও কিন্তু 100% প্লাস রাবার।
বসুন্ধরা। আচ্ছা,
এগুলো ভাঁজ করলে এগুলো দ্রুত গতিতে উঠে যায়, এই যে এতটা এনার্জি এটার, খুব ভালো মানের ফোম করছে বসুন্ধরা গ্রুপ, খুবই ভালো।
আগের জায়গায় চলে আসবে, দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো এটা 10 পিসের দাম কত ভাই?
এটা আবার আপনার 6500 টাকা, অরিজিনাল কোম্পানি যে মনোগ্রামটা আছে কিন্তু
আচ্ছা, মনোগ্রাম কিন্তু দেওয়া আছে।
90 বছরের গ্যারান্টি। এইটা গেল।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার আকিজের ফোম, অনেকে হ্যাঁ স্পেশাল আকিজ স্পেশাল শিখছে, এটা আপনারা নিতে পারেন।
স্পেশাল
তারপর এটা হচ্ছে আপনার বাটা, এটা আপনারা নিতে পারেন। তারপর এইটা হচ্ছে আবার একটু semi rubber.
Semi rubber,
semi রাবারটা হয় কি যে ডোপ পরে, এই যে এরকম একটা ভাঁজ পরে, এইটা হচ্ছে বাটার সেমি রাবার আর এইটা হচ্ছে বাটার ফুল রাবার।
একটু কমের ভেতরে, এটা এরকম একটা ভাঁজ পড়বে। ফুল রাবার,
জি আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, এই যে এগুলো আর কি ডোপ পড়ে না, আর এইটা আপনার ডোপ পড়ে। তো এটা আপনারা দেখে নিলে হবে। তারপর যদি আপনাদের কারো সোয়ান ভালো লেগে থাকে সোয়ানটা নিতে পারেন।
সোয়ানের ফোম আছে, কার্মো আছে,
তারপর এটা হচ্ছে কি কার্মো নিতে পারেন। তারপর এটা হচ্ছে অ্যাপেক্স নিতে পারেন।
অ্যাপেক্স আছে,
তো সব দেখানো সম্ভব না ভাই। তো এই গেল আপনার প্লেন ফোম। তো প্লেন ফোম যারা নিবেন, তো প্লেন ফোমের কাভারগুলো পরে মাত্র 7000 টাকা। জি এই যে কাপড়গুলো এখান থেকে যা যেটা
7000 টাকা। আচ্ছা আচ্ছা, এই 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 কাভার দিয়ে 10 পিস কাভারের দাম আসবে কত?
10 পিস মাত্র 7000 টাকা। জি জি, 10 পিস প্লেনের জন্য।
7000 টাকা হচ্ছে কাভারের দাম। হ্যাঁ, আচ্ছা ওকে, আমরা এখানে
এইখান থেকে যারা নেবেন এগুলো 10 পিস কাভার পড়বে 7000 টাকা প্লেন ফোমের জন্য।
আচ্ছা
তো আমি বিস্তারিত সব দেখাবো, ভিডিও ধৈর্য দর্শক। এখন যারা আপনার ডিজাইন ফোম নেবেন, ডিজাইন, হ্যাঁ ডিজাইন ফোমের ভিতরে যেমন এইটা হচ্ছে সোয়ান কোম্পানির, এই যে সোয়ান, তো এইটা হচ্ছে সোয়ানের ডিজাইন ফোমটা।
আচ্ছা, এই যে ডিজাইন ফোম গুলো সাজানো আছে। আচ্ছা, সোয়ান কোম্পানির।
তো এই ফোমটা যারা নেবেন এটাও কিন্তু রাবার, তো ভালোর একটা শেষ আছে। এই যে এইটা রাবার ফোম, এইটু দেখেন সাইড থেকে একটু ক্যামেরাটা মারেন যে কার্ভটা কত সুন্দর উঁচা।
দেখেন এই ফোমটা একটু দেখেন, একটু কিন্তু কার্ভিং, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু 6 ইঞ্চি মোটা, এখান থেকে এখানে ঢালু হয়ে উপর উঠছে। আর এটা কিন্তু 5 ইঞ্চি মোটা। তো এইটা যারা নেবেন সোয়ান কোম্পানি, এটা 10 পিস ফোমের দাম পড়ে 12,500
মোটা। এটার দাম একটু বেশি কারণ এটার উচ্চতাও বেশি।
বেশি। আর ডিজাইনটা করছে কস্টিংটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, এটা পরে সোয়ানের 12,500 টাকা 10 পিস, অনেক স্টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক।
তারপর এইটা হচ্ছে আপনার বাটা কোম্পানির, এই যে এইটা হচ্ছে আপনার বাটা, একদম 100%।
আচ্ছা, বাটা কোম্পানির। ওকে,
আমার এখান থেকে নিতে হবে না, যেখান থেকে ভালো নেই। এই যে হচ্ছে বাটা, 90 বছর গ্যারান্টি বাটা।
এটা 10 পিসের দাম কেমন আসবে?
এইটা পরে 13,000 পাই, এটার দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোয়ালিটিটা বাংলাদেশের তো সবচেয়ে ভালো কোয়ালিটি, সর্বোচ্চ মানের। তারপরে যাচাই বাছাই করলে বুঝবেন। এইটা 10 পিস ফোনের দাম পরে মাত্র 13,500 টাকা, 100% প্লাস রাবার। এই যেগুলো কিন্তু বসে না, এই যে কবজিগুলো দেওয়ার পর বসবে না।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো যারা নেবেন 13,500 টাকা 10 পিস।
10 পিস 13,500 টাকা। আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা,
বসুন্ধরার। আচ্ছা আচ্ছা, ডিজাইন ফোম।
এই যে বসুন্ধরা 100 বছরের গ্যারান্টি।
ওকে, 100 বছরের গ্যারান্টি।
জি, এই যে এটা হচ্ছে বসুন্ধরা ফোম,
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন যাদের আসলে পছন্দ হয়।
তারা এটা নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম রাবার, এই যে একটু এই যে রাবারটা দেখেন, এই যে যখন ছেড়ে দিবেন গদিতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
বারবারই দেখাই, যেমন এই যে ছাড়লাম চলে আসলো।
আগের জায়গায়, আগের জায়গায়।
তাই এটাও যদি রাবার হয়, এই যে আগের জায়গায় চলে আসবে। আর এটা মোটা দেখে একটু ভাঁজ করতে সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু একদম,
আচ্ছা আচ্ছা, আগের জায়গায় চলে এসেছে।
হ্যাঁ।
ওকে,
তাই এটা 10 পিসের দাম পড়ে মাত্র 13,500 টাকা। আর ফোমগুলো কিন্তু পলি করা থাকবে, যে খোলা থাকবে না।
আচ্ছা, এরকম পলি করা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাটাটাও একটু দেখাই আমি আপনাদের যে এটা কিরকম স্পঞ্জটা, এগুলো কিন্তু 100% প্লাস রাবার।
100% প্লাস রাবারের ভিতরে। হ্যাঁ, ওকে, চমৎকার। এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা দেখেন আগের জায়গায় চলে যাবে, ছেড়ে দিবেন আগের জায়গায়।
এই যে তো এই যে বাটা, এটা 10 পিস পরে 13,500 টাকা।
আচ্ছা,
তো এটা হল চিটাগং ডিজাইন, আর এইটা হচ্ছে ইউকে ডিজাইন।
13,500 টাকা। আচ্ছা, ওকে, UK design.
একটু সাইডটা থেকে ক্যামেরাটা মারেন, এই সাইড থেকে, এই তাহলে বুঝতে পারবে। ফোমটা কিন্তু ওই যে প্রথম বসার ফোম এটা, তো বসার ফোমটা হচ্ছে ওইটা হচ্ছে সনটাও নিয়ে আসো।
আচ্ছা
তো বসার এই ফোমটা এখানে কিন্তু 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি মোটা হয়ে এখান থেকে এখানে ঢালু হয়েছে, তারপরে এখান থেকে কার্ভ হয়েছে, আর পিছনেরটা হচ্ছে এরকম
ওকে, আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি মোটা, ঢাল হয়েছে। আচ্ছা আচ্ছা, পিছনেরটা আবার মানে 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো
তো এইটা যারা নেবেন এইটা পরে 13,500 টাকা।
13,500 টাকা।
তারপর এইটা হচ্ছে আপনার সোয়ানের, এইটা পরে আপনার 12,500 টাকা।
আচ্ছা, সোয়ানেরটা মানে ডিজাইন ফোমগুলো বেশিরভাগই 12,500 আর 13,500-র ভিতরে।
জি জি, এরকম কম দামে হয়, রাবারের উপরে নির্ভর করে। তো এগুলো কিন্তু 100% প্লাস রাবার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, যেভাবে মোড়ান আগের জায়গায় চলে যাবে, ছেড়ে দিবেন আগের জায়গায় চলে যাবে।
এগুলো যদি আপনার এরকমই করেন, জি
এগুলো মোটামুটি অনেক বছর টেকসই হবে।
এই যে এতটা রাবার, খুব রাবার ফোম।
আচ্ছা আগের জায়গায়।
আমি বারবার দেখাই, আপনারা দেখে নেবেন।
আচ্ছা,
এই যে খুব সুইং করবে।
আগের জায়গায়।
তো এটা যারা নেবেন 13,500 টাকা
ওকে, আচ্ছা, আমরা মোটামুটি ফোম দেখলাম, এখন কিছু কাভার দেখাই।
কাভার। হ্যাঁ, তো এখন যারা ডিজাইন ফোমের জন্য নেবেন, যেমন এই যে একটা ডিজাইন করে রাখছি আমরা এক কালার, দেখেন কাভারটা কিরকম করছি, এই যে শেপটা দেখেন, এইখানে কিন্তু মোটা
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা দেখেন, হ্যাঁ, এটা উপরের থেকে আইসা আস্তে আস্তে মোটা হয়ে আইসা একটু নিচে নামছে।
নিচে নামছে। তারপরে যে সুন্দর মতো বিটটা করছি, তারপর এটা আপনারা সোপায় দিবেন, সোপায় দেওয়ার পরে এই যে পিছনের এইটা, এই যে এখানে মোটা, উপরে পাতলা।
এটাও কিন্তু নিচের থেকে উপরে চিকন হয়েছে,
জি, তো এখন এইটা যারা বসবেন একটা আলাদা একটা ফিল আসবে।
ফিল আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই জিনিসটা আছে না, গ্যাপ থাকে না।
আচ্ছা আচ্ছা,
তো এই কাভারগুলো যারা নেবেন মাত্র 13,500 টাকা,
কাভারের 10 পিস কাভারের দাম 13,500, 10,500।
ও 10,500 টাকা, সরি।
আচ্ছা, কাভারের দাম হচ্ছে 10,500 টাকা 10 পিস কাভারের দাম।
জি, কাভার ডিজাইনের জন্য।
আচ্ছা, ওকে,
এখন এখান থেকে হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে, যেমন এই কালারগুলো সব তো আর বের করে দেখানো সম্ভব না।
আচ্ছা
এখানে অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন। তো অনেকের আবার লাইট কালার পছন্দ, যেমন এই কালারগুলো এইটাই দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডিজাইন, ডিজাইন ফোমের জন্য 10 পিস কাভার দাম পড়ে মাত্র 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজাইন ফোমের জন্য নিলে 10,500, আর যদি 7,000 টাকায় নিতে পারবেন।
আর প্লেনের জন্য নেন তাহলে 7,000 টাকা। এই যে এইটা ডিজাইন, এগুলো কিন্তু হিউজ, অনেক মোটা কাপড়।
আচ্ছা, এই একটা ডিজাইন আছে, এগুলো কাপড় কিনা আছে, এটা কিন্তু কাপড়ে বুসকে উঠবে না।
না না, এক বুশ করলে পৃথিবী থাকবে না এই কাপড় যদি বুশকে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কয় বছর ইউজ করতে পারবে?
তো এইটা এগুলো 2-4 20-30 বছর ইউজ করতে পারবে। তো 10 পিস কাভার পরে প্লেন 7,000, ডিজাইন পরে 10,500।
কোনো সমস্যা নেই। এটা কিন্তু অনেক মোটা কাপড়, হ্যাঁ,
জি, তারপর যে এইটা ডিজাইন বের করছে লাল কাপড়ের ভিতরে।
অনেকে লাল পছন্দ।
তো ভিউয়ার্স, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো সবকিছু দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। এই যে এইটা, এই ডিজাইন 7 দিনই খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান কি ভাই 7 দিনে খোলা? আচ্ছা আচ্ছা, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা চলে আসবেন, বিক্রমপুর বেডিং হাউস।
হ্যাঁ, এইটা আবার ডিজাইন পরে আপনার 10,500, প্লেন পরে 7,000 টাকা,
আচ্ছা, 7,000 টাকা আর হচ্ছে 10,500।
500 টাকা।
এই হচ্ছে আসলে যদি ডিজাইনের জন্য নেন 10,500, আর প্লেনের জন্য নিলে 7,000 টাকা রাখা যাবে 10 পিস।
জি, এই যে এইটা যে কফি কালারের ভিতরে খুব সুন্দর মানের একটা কাপড়, অনেক গর্জিয়াস, এগুলো হিউজ চলতে আছে কাপড়টা, যাদের কফি কালার শেড ভাল লাগে।
ওয়াও, খুব সুন্দর লাগছে দেখেন, কফি কালারের।
আলপনা ডিজাইনের ভিতরে এগুলো অনেক মোটা, ক্যামেরায় দেখা যায় কিনা, আর এগুলো কিন্তু সফট, এই যে একদম সফট, এই যে অনেক মোটা ফেব্রিক, সুতাটাও কিন্তু ধরেন খুব সুন্দর সুতা
আচ্ছা, একবারে সফট। আচ্ছা, সুতো টাইন এসে সিরা যাবে না এটি।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা যারা নেবেন প্লেনের জন্য পড়বে 7,000 টাকা, ডিজাইন পড়বে 10,500 টাকা। তো ভিউয়ার্স, মূলত এখান থেকে যার যেটা ভালো লাগে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের পয়সা আমার রিজিকে থাকতে হবে, তাহলে আপনারা আসবেন।
10,000।
তো এগুলো পরে 10 পিস কাভার প্লেন 7,000 টাকা, ডিজাইন পরে 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা
তো তারপরে এখানে প্লেনের কিছু কাভার আছে, এই যে প্লেন ফোমের জন্য, এগুলো পরে মাত্র 7,000 টাকা।
আচ্ছা, প্লেন যেগুলো আমরা 7,000 টাকা বলছি। আচ্ছা, 7,000 টাকা, এগুলো 7,000 টাকার ভেতরে।
এই যে এইটা ডিজাইন আছে মাত্র 7,000 টাকা।
এগুলো 10 পিস।
ম্যাট কাভারগুলো একটু বের করে দেখো, এগুলো পরে মাত্র 7,000 টাকা।
আচ্ছা, 10 পিস 7000 টাকা এগুলো।
জি, এটা পরে 7000।
আচ্ছা, 7000-এর নিচেও তো আছে আপনাদের কাছে, 3800 টাকাও আছে কিন্তু আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, 3800 টাকা আছে, ওগুলো দেখাই কিছু না। এই যে
যারা একটু কম বাজেট তাদের জন্য কিন্তু 10 পিস কাভার 3800 টাকাও আছে।
এই যে 3800 টাকা, এগুলো পরে মাত্র 3800 টাকা করে।
এই যেগুলো 3800 টাকা, হ্যাঁ 3800 টাকা।
হিউজ কালার আছে, আপনারা অবশ্যই চাবেন, পাইকারি দোকান, সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, দুঃখিত। মাত্র 3800।
আচ্ছা, মানে 3800 আছে, 7000 আছে, আর মাঝখানে আর কোনো দাম নাই?
জি না, এর ছাড়া নেই, 3800।
আচ্ছা আচ্ছা, ওকে, 3800।
আমরা একটু মূলত ভাই ভালো প্রোডাক্ট বিক্রি করতে চাই, মাত্র 3800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 38,
এই যে এই কাভারগুলো, এগুলো পরে কিন্তু মাত্র 7000 টাকা, 10 পিস পরে মাত্র।
এগুলো 7000 টাকা। দেখেন এক কালারের ভিতরে যেগুলো দেখছি এগুলোর দাম কত? এক কালার।
হ্যাঁ, এগুলো পরে আপনার 7000 টাকা। অনেকের আছে এক কালার পছন্দ, মাত্র 7000।
আচ্ছা আচ্ছা, এই যে এক কালারে যেগুলো আছে এগুলো 7000, ভেলভেট কাপড়।
এটা হ্যাঁ ভেলভেট কাপড় 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা, 7000, 7000 টাকা।
এইটা আছে 7000 টাকা। এই ডিজাইনটা পরে আপনার 7000, এইটা পরে 7000, এই যে এইটা পরে 7000। তো এগুলো যারা নিবেন 7000 টাকা পড়বে।
আচ্ছা,
এই ডিজাইনটাও 7000 টাকা।
7000 টাকা।
এই যে একটা ডিজাইন, এটাও 7000।
আচ্ছা
তো ভিউয়ার 7000 টাকা কিন্তু হিউজ কাভার পাবেন। এই যে পর্দার পিছনে কিন্তু অনেক কাভার আছে বানানো।
আচ্ছা,
এই যে সিরিয়াল থেকে দেখেন মাত্র 7000 টাকা করে 10 পিস কাভার, যার যেটা ভালো লাগে। আর আরেকটা ডিজাইন আছে আপনার এক ফুলের কাভার।
এক ফুলের কাভার,
এই যে এক ফুলের কাভারটা হচ্ছে কি প্রতিটা ইসে একটা করে ফুল থাকবে সিটে।
একটা করে ফুল থাকবে।
এগুলো পরে 8500।
এগুলো 8500, 8500, 8500।
এই যে একটি ডিজাইন 8500, এইটা পরে 8500, এই যে এইটা 8500।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি ভাই, কিভাবে নিতে পারবে আপনাদের?
এই যে অর্ডারটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট পছন্দ হলে দেখবেন, অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই দিব, কোন অ্যাডভান্স লাগবে না, টাকা দিবেন, শুধু পাঠাইতে যে ভাড়াটা ওইটা দিবেন।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পেয়ে আপনারা টাকা দিবেন।
এই যে এই ভাড়া আপনার এইটা জায়গা বুঝে উনি ফোন দিলে তো বলবে।
আচ্ছা আচ্ছা, ভাড়া কত আসে ভাই?
তো এইটা পরে মাত্র 8500 টাকা এই কাভারগুলো, খুব সুন্দর ডিজাইন, এক ফুলের, এই পাশে একটা ফুল, এই পাশে একটা ফুল, মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ফুলের 8500 টাকা,
এই যে একটা কালার আছে 8500, এই ডিজাইনটা পরে 8500, এই যে একটা ডিজাইন 8500, এই যে একটা ডিজাইন, এটাও পরে আপনার 8500 টাকা, সুন্দর একটা ডিজাইন।
8500, 8500, 8000।
এই যে এইটার সাথে আবার এইটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা সেট করলে ভালো লাগে ভাই, ভিডিওর মাঝে তো সব দেখানো সম্ভব না ভাই, ছোট দোকানে তো দেখানো যায়, এগুলো তো অনেক প্রোডাক্ট।
আচ্ছা
মাত্র 8500 টাকা 10 পিস কাভার।
8500।
এই যে একটা ডিজাইন আছে 8500, এই যে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, 8500।
ওকে, এই পাশে দেখেন আরো কিছু ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এছাড়া কাস্টমার কোনো ডিজাইন দিলে আপনারা ওইগুলো দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব আছে তো দেখাইতে পারতেছি না।
আসলে ভাই এত ডিজাইন, কোনটা থুয়ে যে কোনটা দেখাবো।
এই যে একটি ডিজাইন 8500 টাকা। তো এখন ভিউয়ার্স আপনাদের যাদের কুশন বা cushion cover, tea table, side table, জি জি, এগুলোর সাথে আমরা ম্যাচিং করে দেবো।
বিক্রমপুর, এই যে সর্বশেষ কিন্তু আসলে প্রয়োজন, এটা হচ্ছে কুশন কাভার। হ্যাঁ, এটা কয় পিসের সেট হয়?
এটা 18 পিসের। যেমন অনেকের কফি কালার, যেমন কফি কালারটা দেখাই আমি, এটা দেখাই, উনি ভাইটা কফি কালার কাভারটা নিচ্ছে এইটা।
18 কুশন বালিশ সহ। আচ্ছা, এই কাভারের সাথে ম্যাচিং করে
তো এখন এটার সাথে ম্যাচিং করে আমরা কি কি দিচ্ছি 5000 টাকার ভিতরে, এটা চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে 5টা বালিশ দিব, এই যে 5টা বালিশ আর 5টা বালিশের কাভার।
ফাইবারের বালিশ সহ
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার টি টেবিলের কাপড়,
একটা বড় টি টেবিলের কাভার থাকবে এরকম।
জি।
আচ্ছা,
আর এইরকম 5টা বালিশ আর এইরকম 5টা রুমাল থাকবে, আর দুটো সাইড টেবিল থাকবে।
রুমাল, এটা ঘাড়ের রুমাল।
এগুলো পরে 5000 টাকা। এখন যার যে কালার ভালো লাগবে সে সেই কালারটা নিতে পারবেন, লাল খয়েরি, জি আপনারা নিতে পারবেন।
এগুলোর ভেতরে অসংখ্য কালার আছে। হ্যাঁ, আচ্ছা।
তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর ভিডিও করার উদ্দেশ্য যে আপনাদের রিজিক হবে তা না, করছি আমার রিজিকের উদ্দেশ্য, যদি রিজিক থাকে আল্লাহ পাক এখানে কাস্টমার পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আর যে যেখানে আছেন অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।